আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনাদের যদি ইসলামিক প্রশ্নোত্তরের এই ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর বিশেষ করে মহিলা ভাই বোনদের যদি কোনো ইসলামিক প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখে দিন, ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে হক্ক কথা বুঝে আমল করার তৌফিক দিন। চলুন শুরু করি আজকের প্রশ্ন ও জবাব।
ভাই, একটা কথা বলবো।
হ্যাঁ ভাই, বলো।
ভাই, অনেকেই তো নামাজ পড়ে না। আমি ভাবতেছি এর শাস্তি কি?
ভাই, নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। এটা শুধু আদেশ না, বরং আমাদের জীবনের দরকার।
কিন্তু কেউ যদি ইচ্ছা করে না পড়ে?
আল্লাহ কুরআনে বলেছে, ধ্বংস তাদের জন্য যারা নামাজে গাফিল।
তাহলে যারা একেবারেই পড়ে না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ও কুফরের মাঝে পার্থক্য হল নামাজ। মানে, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে ইমানই নষ্ট হয়ে যেতে পারে।
নাউজুবিল্লাহ। ভাই, আমি আর দেরি করব না, আজ থেকেই নামাজ ধরব ইনশাআল্লাহ।
আল্লাহ তোমার নিয়ত কবুল করুক ভাই। একটু একটু করে শুরু করো, ইনশাআল্লাহ সহজ হবে।